আমার একটা মেসেজ আছে সেই সব ভাই বোনদের জন্য যারা বলতে চান যে ধর্ম মানুষের বানানো, মানুষের তৈরি করা একটা বিষয়, গাইবীভাবে যেভাবে বিশ্বাসীরা ধারণা করেন, বিশ্বাস করেন, এটা নাকি সত্য না, এটা মানুষের বানানো যারা মনে করতে চান। আচ্ছা, আমাকে বলেন তো দেখি, আপনি, আপনি, আপনি এই কথাটা কেন বলেন? মাথার ভিতরে বা কেন আসবে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে ধর্মের ভিতরে ইচ্ছা হয় না এমন অনেক কাজের অর্ডার করতেছে, হালকা পরামর্শ না, একেবারে অর্ডার করতেই হবে। ও ওইটা কেন? আপনি কি আমাকে একটু বুঝায় বলতে পারবেন ওইটা কেন? কেন মানুষের বানানো হলে মানুষ যা যা চায়, সিনেমা গল্প দেখেন না, সব সিনেমা গল্পগুলা একদম ইচ্ছার মতন করে হতে থাকে। যে লেখক যত বেশি ইচ্ছার মতন গল্প সিনেমা লিখতে পারে, মনের মনের সাথে খুব ইয়ে হয়, সে তার তত পপুলারিটি পায় বা কিছু, তাই না? তো বানানো যদি হয়ে থাকতো তাহলে আমাদের আমাদেরকে এত কঠিন কঠিন স্যাক্রিফাইস, নিজের টাকা কেন দিয়ে দিতে বলে? নিজের টাকা কেন দিয়ে দিতে বলে? নিজের টাকা কেন দিয়ে দিতে বলে এমনভাবে যেন কেউ না দেখে, কেউ না দেখে। যদি এমনও বলেন যে যারা বলছে দিয়ে দিতে তাদের আসলে এটা একটা ব্যবসা, তারা নিজেরাই কালেক্ট করার জন্য এই পরামর্শটা দিছে গোপনে, তাহলে নির্দিষ্ট জায়গায় মসজিদে শুধু দান করতে হয়, মসজিদের দান বাক্সে ধরেন যারা যখন যে সময় হাদিস এই ধর্ম নিয়মাবলী লিখছে তারা নির্দিষ্ট নির্দিষ্ট করে লিখে দেবে যে এই জায়গাটায় দিতে হয়, এমনটা যার বেশি প্রয়োজন, গরিব কোথায় রাস্তার মধ্যে পড়ে আছে, কেউ যেন না দেখে, বেশি ভালো হয় তাহলে আরও ডান হাত দিলে বাম হাত জানতে পারবে না। ওই ওইখানেও তো ফেলতে পারা যায় না যে এই টাকা কামায়ের জন্য এই পরামর্শ বুদ্ধি দিছে। না ভাই বোনেরা, এটা ঠিক না, এটা ঠিক না। আপনাদের এই এইরকম যারা করেন তাদের এটা এক কোনো যুক্তির ভিতরেই পড়তে চায় না যে কি এটা মানুষ কেন বানাতে যাবে। আর এমনিতে তো আরও অনেক আর্গুমেন্ট আছে, যেমন ধরেন যে নবী যখন নিয়ে আসছে বার্তা, জীবনের রিস্ক ছিল, মানুষ যা শুনতে চায় না তা বলতে আসছেন, ভয় দিতে আসছেন, এই তোমরা অন্যায় করো না, এই তোমরা ইয়ে হারাম জিনিস, হারাম সম্পর্কে যেও না, হারাম কাজ করো না, এটা করবা না, ওইটা করবা না, ভয়ের কথাবার্তা। আর যদি ভালো ভালো কাজ এমন এমন করো তাহলে যে সুসংবাদ, ওই যে দুইটা মেসেজ।
হুম, মানুষের বানানো হলে তারা একদম শুধু তারা যা যা শুনতে চায় খুব ওইভাবে ওইভাবে করে কথা বলার কথা না। না ভাই বোনেরা, আমার মনে হয় একটু ভাবনা চিন্তা দিবেন, কারণ কি এটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি বিশ্বাস আনতে পারেন যে হ্যাঁ না, আমাদের চেয়েও ঊর্ধ্বে কোনো বিষয় আছে, আল্লাহ ঊর্ধ্বে, সেখান থেকে কি এগুলো আসতেছে, সেখান থেকে এই এইসব তথ্য আসতেছে, তাহলে আপনার ভালো একটা সম্ভাবনা থাকবে আস্তে আস্তে সেই জিনিসটা গ্রহণ করার। আর যদি এরকম মানুষের উপরে ফালাই ফুলাই দিয়ে উড়ায় দেন, ওকে ঠিক আছে, ইনশাল্লাহ চিন্তা ভাবনা দিবেন।